এই তোমরা
বৃষ্টি বাদলের দিনে
এদিকে তাকাই উপরে, এদিকে তাকাও।
বাসার এই আসো। বাসা দাও, বাসা দাও। আরে সাবধানে। এরপরে
কার্তিক এদিকে তাকায়ও।
ঠিক আছে, দাও।
আয়ো দুজনে মিলে দাও। আয়ো আসো আসো, দুজন চারজন আসো। জাহাঙ্গীর বুলবুল একজন
এদিকে আছেন, এদিকে একটু ভিতরে যাও। হ্যাঁ, এদিকে বুলবুল, এদিকে দিয়ে বুলবুল এদিকে তাকাও। হ্যাঁ বেশ, এদিকে এদিকে এদিকে।
ধন্যবাদ বন্ধুদের। এ পর্যায়ে আমরা পরিচিতি পর্বে যাব। এত সুন্দর একটা অনুষ্ঠান, যারা অক্লান্ত পরিশ্রম করে শারীরিক, মানসিক, আর্থিক এবং পরামর্শ দিয়ে সকল বন্ধুরা যারা কোরিয়ায় কর্মরত আছে, ওখান থেকে আমাদের সাথে এই আয়োজনে সামিল হয়েছে এবং সার্বক্ষণিক পরামর্শ এবং আর্থিক সহযোগিতা করেছে। আমরা বন্ধু তুহিনের জন্য সকলে দোয়া করব।
আমার নাম সঞ্জীব, আমি থেকে এখন ব্যবসার সাথে জড়িত আছি।
আল্লাহর সহিত আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নেজামুল ইসলাম। আমি আনন্দমোহন কলেজ থেকে জিওগ্রাফিতে অনার্স মাস্টার্স করেছি। এখন কাজ করছি হলো SRPB নামে একটা প্রতিষ্ঠানে টেকনিক্যাল অফিসার এনভায়রনমেন্ট মনিটরিং হিসেবে আছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমি আনন্দমোহন কলেজ থেকে জিওগ্রাফি SSC 2000 batch Phulpur.
এ পর্যায়ে অনুভূতি প্রকাশ করার জন্য আমি আহ্বান করব।
ক্লাস করে এমন 5টা স্টুডেন্টের নাম তালিকা করা হয়, তাহলে আমার নাম ওইখানে 1 নম্বরে না থাকলেও অন্তত পক্ষে 5 জনের মধ্যে থাকবে। এবং আমি স্যারদের কথা শুনেছি। আমার মানে একটা মধুর স্মৃতি ছিল যে আমি, অনেকেই জানে না, আমি সায়েন্সের স্টুডেন্ট হলেও আমার এসএসসিতে ম্যাথ ছিল না, হায়ার ম্যাথ ছিল না, আমার কৃষি ছিল। কিন্তু স্যার আমাদের মুজারুল স্যার মাঝে মধ্যে যায় সেটা কৃষি ক্লাস নিত, এবং এটা নেওয়ার কারণে হ্যাঁ আমি এটাতে সর্বোচ্চ নাম্বার পেয়েছি। আমার মনে হয় প্রায় 90-এর উপরে নাম্বার পেয়েছিলাম একশোর মধ্যে, এবং এটা আমার নাম্বার বৃদ্ধি করার ক্ষেত্রে অনেক কাজে লেগেছে। তো এটা একটা মানে উদাহরণ। আরো ব্যক্তিগত জীবনে স্যারদের বিভিন্ন কথা শেয়ার, এখন এটা আমার কাজে লাগতেছে। যেহেতু আমি একজন শিক্ষক হিসেবে এখন আছি, তো শিক্ষকদের এই কথাগুলো আমার মনে পড়ে। আমি আসলে বক্তৃতা দিতে পছন্দ করি না, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব না, কিন্তু কথা শুনতে পছন্দ করি। হ্যাঁ, কথা কেউ যদি বলে শোনার জন্য চেষ্টা করি। এই জন্য আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার সুন্দর দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেসব শিক্ষকবৃন্দ এবং যেসব বন্ধুগণ আমাদের ছেড়ে পরলোক গমন করেছে, এবং অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করতেছি আমাদের প্রিয়।
আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব উম্মে সালমা ম্যাডাম উপস্থিত আছেন এবং মঞ্চে উপবিষ্ট আছেন অধ্যকার অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোজাহারুল ইসলাম স্যার। তাছাড়াও উপস্থিত আছেন এখানে আবু রায়হান তালুকদার, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সরকারি হাই স্কুল, তিনি অবসর গ্রহণ করেছেন। তাছাড়া আছেন আমাদের Ajit Dhar sir, Nirmal sir, Motiar Rahman sir, Giasuddin sir, Nawab Ali sir এবং জনাব মুর্শিদুল আলম উজ্জ্বল স্যার, আরও অনেকেই উপস্থিত আছেন। তাছাড়াও আমি শ্রদ্ধাভরে স্মরণ করি যে সমস্ত আমার প্রাক্তন সহকর্মীবৃন্দ আজকে পৃথিবীতে নেই, তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করি এবং প্রিয় শিক্ষার্থীও দু একজন হয়তো পৃথিবী থেকে চলে গেছেন, তাদের আত্মার সদ্গতি কামনা করে শুরু করছি আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানের দুই চারটি কথা। কি বলবো, আজকে আমার এত আনন্দ আমার মনের ভিতরে যে জ্ঞান ও জ্ঞানী লোকের মহাসমুদ্রে আমি আজকে এখানে উপস্থিত হতে পেরেছি। আমার বলার মতো কিছু নেই। আমার জীবন আজকে বা আমার শিক্ষকতা পেশা সার্থক হয়েছে যে আমি এই শিক্ষার্থীদের সমন্বয়ে এখানে আমি উপস্থিত হয়েছি। প্রতিজন শিক্ষার্থী একদিকে যেমন তারা শিক্ষার্থী ছিল, অন্যদিকে তারা আজকে দেশ এবং দেশের সেবায় তারা আত্মনিয়োগ করেছে। আমি তোমাদেরকে এই বলে শ্রদ্ধা জ্ঞাপন করি, এই কারণেই পরম করুণাময় সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষকে পৃথক পৃথক মুখমণ্ডলে তৈরি করেছেন। প্রত্যেকের জ্ঞান, প্রতিভা, বুদ্ধিমত্তা প্রত্যেকেই আলাদা আলাদা। সেই সুবাদে আমি তোমরা বিভিন্ন অধ্যায়ে বা বিভিন্ন পদমর্যাদায় তোমরা আছো। আমি আমার ক্লাসে বলতাম, তোমরা যেদিন শিক্ষকতা পেশায়, তোমরা যেদিন শিক্ষা কর্মকর্তা হবে, তোমার অফিসে গেলে আমি বলবো may I coming sir, আমি এভাবে বলতাম। আমি ছাত্রকে ডেকে এনে বলতাম, এখন আমাদের মাঝে শুভ স্যার গ্রামারটা করিয়ে দেবেন, আমাদের এখানে নাজমুল স্যার এখন অঙ্কটা কষিয়ে দিবে। এইভাবে আমি কথা বলতাম। আজকে আমার সেই সার্থকতা, সেই পরিপূর্ণ হয়েছে আমার শিক্ষকতার পরিশ্রম। আমি আমার বলার কিছু নেই। আজকে আমি প্রথমেই বলেছি যে জ্ঞান সমুদ্রে, জ্ঞান ও গুণীদের সমুদ্রে, মহাসমুদ্রে আমি আছি, এখানে বলার মতো আমার কিছু নেই। আর বয়স হয়েছে, রিটায়ার হয়েছি, অসুখ বিসুখে ধরেছে, সে আগের প্রদীপ স্যার শুধু কায়াটা আছে, কিন্তু শক্তি সাহস অনেক কমে গেছে। তবে তোমাদের কাছে আমার একটি আবেদন থাকবে, তোমরা জীবন চলার পথে যেন তোমরা সৎ এবং সাহসিকতা নির্ভীক হয়ে থাকো। তোমাদের আদর্শ যেন প্রতিটি মানুষ অনুপ্রাণিত হয়ে তারাও যেন তোমাদের নিকট থেকে শিখতে পারে, তাহলে সেই স্যারদের সম্মান রক্ষা হবে। আমি এই বলে তোমাদেরকে আশীর্বাদ জানাই। আর বলতে আমি চাই না, কারণ এই স্কুলে যখন আমি যোগদান করেছিলাম তখন আমি জ্ঞানীগুণী স্যারদের সাথে আমি থেকে তাদের সাথে অনেক কিছু আমি শিখেছি। আমি কিন্তু প্রত্যেকেই স্যার বলে সম্বোধন করি। তোমাদের মাঝে যিনি শিক্ষক আছেন বা পদমর্যাদা আছেন, তোমাদেরকেও নিয়ে আমি আড়ালে স্যার বলি যে অমুক স্যার। এই স্কুলের বর্তমান ক্লার্ক আছেন, তাকেও আমি আতস আলী স্যার বলি। স্যার ডাকতে কোনো প্রকার অসম্মানের কিছু না, স্যার প্রত্যেকেই ডাকতে হবে, ডাকাটা কোনো অপরাধ না, কিন্তু সম্মান করলে সম্মান পাওয়া যায়, কিছু পেতে গেলে কিছু দিতে হয়। আমরা সবাই মানুষকে যেন ভালোবাসি, মানবতার সেবার আদর্শে যেন আমরা এই পৃথিবীতে কাটিয়ে যেতে পারি। যা হোক, কে কখন এই পৃথিবী থেকে বিদায় হয় বলা নাই, প্রত্যেকেই তো আমরা অবসর।
বেলির সংসারে হোক দোকানের শব্দ, বৃষ্টি আসুক এই শহর ভিজে যাক, ভিজে যাক নগরীর সমস্ত দেবালয়, পরিশুদ্ধ হয়ে উঠুক পূজারীর ফুল, ধুয়ে যাক কাঠগোলাপের ঝরে পড়ার দুঃখ, বৃষ্টি আসুক এই শহর ভিজে যাক, ভিজে যাক সাদা নীল শাড়ি পাঞ্জাবি, ভিজে জুবুথুবু হোক ও বনে গ্রহের ভিন্ন পাহাড়ি মত, এক ও অভিন্ন পতারস্য হোক আকাশ সম অষ্টপ্রহর মিলেমিশে পাতে আষাঢ়ের সংসার, কদমের গ্রাণে কবিতার গ্রাণে মুখরিত হোক বন্ধুদের এই মিলন মেলা।
শিক্ষক মণ্ডলী, বিশেষ আসলে নাম বলতে গেলে স্যারদের সময়ের অনেক সময় লাগবে। আমরা যাকে প্রধান শিক্ষক হিসেবে তখন পেয়েছিলাম, যিনি আমার বাবারও শিক্ষক, আমাদের ফুলপুর অত্র উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সাবেক প্রধান শিক্ষক, আমাদের শ্রদ্ধাভাজন স্যার জনাব মোজাহারুল ইসলাম সহ অপর অপর স্যারেরা এখানে উপস্থিত আছেন। উপস্থিত যারা আজকের এই একটা মহতী অনুষ্ঠানের আয়োজনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার সেই সকল বন্ধু, আয়োজক কমিটি, আমার এসএসসি 2000 ব্যাচের যারা আমরা এখন থেকে 24 প্রায় 30 বছর আগের থেকে যারা আমরা একসাথে পথ চলা, আমাদের সেই দীর্ঘদিনের সকল বন্ধু, তো সবাইকে আসসালামু আলাইকুম। এখানে কথা বলতে গেলে অনেক কথা, স্যারেরা আছেন, সময় স্বল্প, স্যারেরা কথা বলবেন। আমি প্রথমে স্যারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ওনাদের পরিশ্রম, ওনাদের ভালোবাসা, ওনাদের শাসন, ওনাদের উপদেশে আজকে, ওনাদের উপদেশের জন্য আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। সেই জন্য আমি স্যারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনারা ওনাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছেন আমাদেরকে মানুষ করার জন্য।
আজকেও আমরা
আছি, তখন আমাকে দেখে অনেক ছাত্ররাই ভয় পাইত, কারণ মারধর বেশি করতাম। যাই হোক, Education is harmonious development body and soul. যেহেতু ইংরেজি শিক্ষক, ইংরেজি বলতেই আবার Education is harmonious development body and soul. শিক্ষা হলো শরীর এবং আত্মার উন্নতি। তোমাদের কাছে আমার এই অনুরোধ থাকবে, তোমাদের যাতে আত্মার উন্নতিটা হয়। আর মানুষ মাত্রেই ভুল হবে, তো আর is human, মানুষ মাত্রেই ভুল হবে। তোমাদেরকে কতটুকু শিক্ষা দিয়েছি তার প্রমাণ তোমরা সারা জিন্দিগি প্রমাণ করে যাবে এই স্টেজের মধ্যে। আমি, তোমরা জানতা, আমি সাধারণত শিল্পী ছিলাম, গান গাইতাম। টাইম হইলে যাইতে হইবে, যাওয়া ছাড়া নাই উপায়, রিটার্ন টিকিট হাতে নিয়ে আইসা দিয়ে দুনিয়ায়, টাইম হইলে যাইতে হইবে, যাওয়া ছাড়া নাই উপায়। টাইম যখন হবে চলে যাবো। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, Tower to the citadel was not spoken of the soul. আমরা দোলাতে জন্ম হয়েছে, আবার দোলাতেই ফিরে যাব।
এর মাঝখানে courtesy cost nothing but purchase many thing. তোমরা জানো যে ভদ্রতা পয়সা লাগে না, বা বহু জিনিস কিনতে পারে। আমি যখন নামিরা পাইলটের ছাত্র ছিলাম, আমার মিস্টার লরেন বেক আমার টিচার ছিল, উনি আমার শিখাই দিয়েছে courtesy cost nothing but purchase many thing. যাই হোক, তোমাদেরকে শিক্ষা দিতে সময় অনেক কষ্ট দিয়েছি। আজকের এই শেষ জীবনে এখানে দেখা হলো তোমাদের সাথে, অনেক মনের মধ্যে আনন্দ যে তোমরা আমাদের দেহকে, আমাদের স্টাফকে স্মরণ করছো। যাই হোক, তোমরা মনে কিছু নেবে না, তোমাদের জ্ঞান অর্জনের জন্য আমরা তোমাদেরকে শাসন করেছি। মজাহার সাহেব যখন আমাদের স্কুল চালাই দেন, আমাকে বলতে দেখেন নবল সাহেব আপনি লক্ষ্য রাখলে, কারণ যখন মেয়ে ভর্তি করছিলাম আমি এবং অজিত বাবু বলছিলাম মেয়ে ভর্তি করবো, তখন মোল্লা সকলে এরা ফলই কারা, তখন আমি বলছি আমি এবং অজিত বাবু। যাই হোক, এই শেষ বয়স আমাদের আর সময় বেশি নাই বাকি, কখন চলে যাব তোমরা ইন্না লিল্লাহি পড়বা। অর্থাৎ আজকের এই শেষ জীবনে তোমাদের কাছে আমি যদি কোনো মনে কষ্ট দিয়ে থাকি, আমাকে তোমরা নিজের মন থেকে ক্ষমা চোখে দেখবা। আর মানুষ আমরা হয়েছি, আবার চলে যাব, কিন্তু একটা জিনিস মনে রাখবে, কাম ক্রোধ মোহ মাৎসর্য লোভ লালসা, ছয়টা ষড়রিপু দিয়ে মানুষকে আল্লাহ সৃজন করেছে। এটা অনেকে জানো কিনা জানে না। কাম ক্রোধ মোহ মাৎসর্য লোভ লালসা, ছয়টা ষড়রিপুর যদি আমরা বশ হয়ে যাই, তাহলে কিন্তু আমার আসল জ্ঞান প্রস্ফুটিত হবে না। এই ষড়রিপুকে দমন করতে হবে। একে এই ষড়রিপুগুলা তোমরা খেয়াল রাখবে। Six passion are present in human body. Alright, আজকে আমি তোমাদের কাছে এই দাঁড়ায় দু চারটা কথা বললাম, খুব আনন্দ লাগলো। পরিশেষে তোমাকে দোয়া দিয়ে আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে যেটা চলতেছে, সেই যোগ্যতা যদি তোমার সন্তানকে দিতে পারো তাহলে তুমি সুখী হবে। আর যদি ফেল করো, যত চেষ্টাই করো, যত সম্পদ রাখো, কোনো লাভ নাই। তুমি সমাজ ব্যবস্থা চাই দেখো, কম বেশি সুখী কে আছে? যারা শিক্ষিত। শিক্ষিত অর্থ হইলে যে যে কোনো পরিস্থিতিতে নিজকে তৈরি করে সেই সময় ব্যবহার করতে পারে, সেই কিন্তু সুখী, শিক্ষিত। তুমি যদি ভালো ব্যবসায়ী হও তাহলে তোমার প্রফিট, হালাল প্রফিট দেয়া তুমি তোমার সন্তানকে মানুষ করতে পারবা। তুমি যদি চাকরিজীবী হও তোমার সন্তানকে মানুষ করতে পারবা। এখন আমাদের সামনে একটাই দায়িত্ব, সেটা হলো পরবর্তী প্রজন্মকে সুশিক্ষিত করা।
যেভাবে হোক তাকে তোমার মানুষ করতে হবে। এবং একটা জিনিস মনে রাখবা যে হালাল বা সৎ আয় ছাড়া কেউ পার্মানেন্ট শান্তিতে আসে না। জীবনে গণনা করার সময় তোমার যে হারাম উপার্জন, তোমার যে হালাল উপার্জন, তার পার্থক্য টের পাইবে, তোমরাই টের পাইবে। যেমন আজকে তোমরা যেরকম অনুভব করো যে স্যারের ব্যবহার খারাপ করছে, ভালো লেগে করছে, এটা তো বলতেছো তোমরা অনেকেই বলো যাদের সাথে দেখা হয়, ঠিক তোমরাও তখন পস্তাইবা যে এই যে সময়টা আমরা আমাদের সন্তানকে তৈরি করতে পারলাম না। তাহলে তুমি নিজেই মূল্যায়ন করে নাম্বার দিবা 10, 500, যত কিছুই করো হালাল রুজি হইতে হবে, ফাঁকি দিতে পারবো না কোনো ইয়েতে। আমি কিন্তু স্কুলে কোনোদিন লেটে আসি না, আমি কোনোদিন সেল 20 দিন নিতে পারি না, আমি স্কুল ফাঁকি দিই না। আমি যখন পড়াইতে গেছি আমি যতটুকু পারি একটু কিন্তু পড়াইতে চেষ্টা করছি। কারণ আমি যদি ডিসির উপযুক্ত হইতাম তাহলে সিএস দেয়া, বিসিএস দেয়া ওই দিকেই যেতাম, নিশ্চয়ই তাদের চেয়ে আমার যোগ্যতা কি কম, কিন্তু কমের মাঝে আমার চেষ্টা, তার মাঝে কিন্তু আমি ত্রুটি করি নাই। ঠিক তোমরা এখন পূর্ণ দায়িত্বে দেশের, তোমরা ভালো করতে পারবা, খারাপ হবে। দেশের অর্থ কি? তোমার সন্তান যদি ভালো হয়, তোমাদের সন্তান যদি ভালো হয়, এই বয়সের সকল নাগরিকের সন্তান যদি ভালো হয়, দেশ উন্নত হবে না? তাহলে সেই চিন্তাটা মনে রাখবা। আর আমিও নামাজ প্রথম বয়সে পড়ছি, মাঝে কিছু কম পড়ছি, এখন আবার পড়ি। কিন্তু এখন পড়লে কি এখন তো মানে ধর্মের কাজ করার সময় গেছে গা। যৌবনে এই বয়সে তোমরা যারা আল্লাহর কাছে চাইবে, এটাই হলো সঠিক। আর এখন যে আমরা চাইতেছি, এখন তো পরাভূত হইয়া যায় আমরা কবর অপেক্ষা করতেছে, এখনই দেওয়ার কোনো দাম নেই। এখন যদি হজ করবার যায়, একবার করছি, এখন কিন্তু আর হজ করারই ক্ষমতা নেই। এইটা তোমরা মনে রাখবা যে খারাপ ব্যবহার তো করছি সারা জীবন।
স্যার খারাপ ব্যবহার করেন নাই,
আমি জানি তো আমার চেয়ে খারাপ ব্যবহার এই স্কুলে কারো ছিল না।
এটা আমাদের কাজে লাগছে স্যার।
24 অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মাজহারুল ইসলাম স্যার, উপস্থিত সদ্য নিয়োগপ্রাপ্ত।
হে আল্লাহ, তুমি আমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করিও। হে আল্লাহ, তোমার কাছে দোয়া করছি, মুখে বার করে দিও।